ধীরে ধীরে ঘুমিয়ে যাচ্ছে সূর্য, হারিয়ে ফেলছে তার প্রবলকারী তেজ। এরই সঙ্গে তাল মিলিয়ে ক্রমশ শীতল হয়ে যাচ্ছে আমাদের পৃথিবী। বিজ্ঞানীরা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পৃথিবী আবারও এক বরফ যুগের দিকে এগিয়ে চলছে, ঠিক যেমনটি ঘটেছিল ষোলোশো পঁয়তাল্লিশ সালের দিকে। আগামী দু হাজার ত্রিশ সাল থেকে দু হাজার চল্লিশ সালের মধ্যে পৃথিবীতে আবারও ফিরে আসতে পারে সেই সংক্ষিপ্ত বরফ যুগ, যখন সূর্য কিছুটা অন্ধকারে ঢেকে যাবে। এ প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের অধ্যাপক ভ্যালেন্টিনা গোভা ও তার গবেষক দল জানিয়েছে, সূর্যের মধ্যে বিপরীত মুখে দুই তরলের বিশাল স্রোত পরস্পরের দিকে ক্রমশ এগিয়ে আসছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে এরা পরস্পরের সঙ্গে মিলিত হয়ে একে অপরকে নিষ্ক্রিয় করে দেবে। ফলে সে সময় সূর্যের অভ্যন্তরীণ তরলের ক্রিয়া প্রতিক্রিয়া ষাট শতাংশ হারে কমে আসবে। তারা নিশ্চিত করেছেন যে ভবিষ্যতে পরিস্থিতির সঙ্গে অতীতের মাউন্ট আর মিনিমাম যুগের মিল পাওয়া যাচ্ছে, যে সময় বিশ্ব একটা ছোট্ট বরফ যুগে আটকে গিয়েছিল। একসময় অধ্যাপক জারকোভা জানান, ষোলোশো পঁয়তাল্লিশ সালে সূর্যের তেজ হ্রাস পেয়েছিল, যা সতেরোশো পনেরো সাল পর্যন্ত বহাল ছিল। সে সময়কার তীব্র ঠান্ডায় বেশি ভুক্তভোগী হয়েছিল ইউরোপবাসী। গোটা পৃথিবীতে তখন সংক্ষিপ্ত বরফযুগ বিরাজ করছিল, যার ফলে লন্ডনের টেমস নদীর সব পানি জমে বরফে পরিণত হয়েছিল। তিনি মনে করছেন, আবারও তেমনি এক বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে গোটা বিশ্বে। তাদের প্রস্তুত করা সূর্যের গবেষণা বিষয়ক মডেল বলছে, দু হাজার ত্রিশ সাল নাগাদ সৌরচক্রের কর্মকাণ্ড ষাট শতাংশ হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আঠারোশো তেতাল্লিশ সালে বিজ্ঞানীরা সর্বপ্রথম লক্ষ্য করেন সূর্যের অভ্যন্তরে বিরন্তর কিছু কার্যকলাপ চলমান রয়েছে, যার ফলে সূর্যের ক্রিয়াকলাপ প্রত্যেক এগারো বছর পর পর পাল্টে যায়। যুক্তরাজ্যের the independent প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেন। গবেষক দলের প্রধান জারকোভা বলেন, আমাদের বিশ্লেষণ সাতানব্বই শতাংশই সঠিক বলে প্রমাণিত হয়েছে। জারকোভা এবং তার সহযোগী বিজ্ঞানীরা মার্কিন যুক্তরাষ্ট্রের will solar observatory থেকে এই পর্যবেক্ষণ চালান। সর্বশেষ ধারণা করা যাচ্ছে, দু হাজার ত্রিশ সাল থেকে দু হাজার চল্লিশ সাল নাগাদ সূর্য কিছুটা অন্ধকারে ঢেকে গেলে পৃথিবীতে শুরু হবে সংক্ষিপ্ত বরফ যুগ। সেই সঙ্গে পৃথিবী থেকে হয়তো চিরতরে হারিয়ে যেতে পারে অগণিত প্রাণী এবং উদ্ভিদ।